পলাতকা, কাজী নজরুল ইসলাম। কোন সুদূরের চেনা বাঁশির ডাক শুনেছিস ওরে চখা, ওরে আমার পলাতকা? তোর পড়ল মনে কোন হারা ঘর, স্বপন পাড়ের কোন অলকা, ওরে আমার পলাতকা? তোর জল ভরেছে চপল চোখে, বল কোন হারা মা ডাকলো তোকে রে? ওই গগন সীমায় সাঁঝের ছায়ায় হাতছানি দেয় নিবিড় মায়ায়। উতল পাগল, চিনিস কি তুই, চিনিস ওকে রে? যেন বুক ভরা ও গভীর স্নেহে ডাক দিয়ে যায়, আয় ওরে আয়, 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 কোলে আয় রে আমার দুষ্টু খোকা, ওরে আমার পলাতকা। দক্ষিণ হাওয়ায় বনের কাঁপনে দুলাল আমার হাত ইশারায় মা কি রে তোর ডাক দিয়েছে আজ? এতদিনে চিনলি কি রে পর ও আপনে? নিশি ভোরেই তাই কি আমার নামলো ঘরে সাঁঝ? ধানের শীষে শ্যামার শীষে জাদুমণি বল সে কিসে রে? তুই শিউরে চেয়ে ছিঁড়লি বাঁধন, চোখ ভরা তোর উছলে কাঁদন রে। তোরে কে পিয়ালো সবুজ স্নেহের কাঁচা বিষে রে? যেন আচমকা কোন শশক শিশু চমকে ডাকে হায়, ওরে আয়, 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 আয় রে খোকন আয়। বনে আয়, ফিরে আয় বনের চখা, ওরে চপল পলাতকা। নমস্কার।